সোমবার 2025-26 অর্থ বছরের বাজেটের সমর্থনে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হল Khowai মণ্ডলের উদ্যোগে। বিকাল 4টায় মণ্ডল কার্যালয় থেকে এই ধন্যবাদ মিছিল শুরু হয়। এতে নেতৃত্ব দেন প্রদেশ বিজেপির সম্পাদক তাপস মজুমদার, জেলা বিজেপির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, মণ্ডল সভাপতি অনুকূল দাস এবং মণ্ডল সাধারণ সম্পাদক অনিমেষ নাগ সহ অন্যান্য নেতৃত্ব। মণ্ডল থেকে শুরু করে সুভাষ পার্ক, হাসপাতাল রোড, শ্রীনাথ বিদ্যানিকেতন হয়ে লালছড়া দিয়ে জমায়েত হয় সুভাষ পার্ক বিবেকানন্দ মূর্তির পাদদেশে। মণ্ডল সভাপতি অনুকূল দাসের সভাপতিত্বে সমাবেশ শুরু হয়। সমাবেশে অনুকূল দাস এবং প্রদেশ সম্পাদক তাপস মজুমদার বক্তব্য রাখেন। তাপস মজুমদার বলেন, বর্তমান সরকার 32,000 কোটি টাকার বাজেট পেশ করেছে। এই বাজেটে রাজ্যের সর্বস্তরের সকল শ্রেণীর মানুষের কথা ভেবে রাজ্য সরকার এই বাজেট ঘোষণা করেছে। এই বাজেটে শ্রমজীবী মানুষ, কৃষক, যুবশক্তি, ব্যবসায়ী এবং কর্মচারী সবার জন্য পৃথক পৃথকভাবে যোজনা ঘোষণা করেছে রাজ্য সরকার। 13টি যোজনা ঘোষণা করা হয়েছে। কর্মচারীদের জন্য 3% মহার্ঘ ভাতা বাড়তি পাওনা। বিকশিত ত্রিপুরা গঠনের লক্ষ্যে প্রতিটা পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। তাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং রাজ্য সরকারকে, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন মিছিল ও সমাবেশের মধ্য দিয়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বগণ। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER.
Vande Mataram.
যে ভারতীয় জনতা পার্টি, ত্রিপুরা রাজ্য সরকার গত 21শে মার্চ 2025 একটা ঐতিহাসিক, জনমুখী এবং জনকল্যাণকারী বাজেট পেশ করেছেন। ত্রিপুরার বিধানসভায় আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়জি এই ঐতিহাসিক বাজেট ঘোষণা করেছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রাজ্যের ডেভেলপমেন্ট বা উন্নয়ন কতটুকু ত্বরান্বিত হয়েছে। আমরা বিগত দিনে দেখেছি যে ত্রিপুরা রাজ্যে 2018 সালের আগ পর্যন্ত যে কমিউনিস্ট সরকার ছিল, 15,000 কোটি, 16,000 কোটি টাকার উপরে বাজেট তারা পেশ করতে পারেনি এবং যে বাজেট পেশ করতো সেই অনুযায়ী তারা কাজও করতে পারেনি।
কিন্তু আমরা দেখেছি বিজেপি এবং আইপিএফটির যে সরকার ত্রিপুরায় যে 18 সালে প্রতিষ্ঠিত হয়েছে, তারপর থেকে ধাপে ধাপে ত্রিপুরা রাজ্যের যে বার্ষিক বাজেট সেটাকে বৃদ্ধি করা হয়েছে। শুধু বৃদ্ধি করা হয়নি, দ্বিগুণ করা হয়েছে, চতুর্গুণ করা হয়েছে। আজকে দেখা যায় আমাদের রাজ্যের জন্য ভারতীয় জনতা পার্টির সরকার 2024-25 সালে 27,000 কোটি টাকার বাজেট পেশ করেছিল, কিন্তু এক বছরের মধ্যে আবার যখন 2025-26-এর বাজেট আমাদের সরকার ঘোষণা করলো, সেই বাজেট কত টাকা? 32,423.44 করোড় টাকা সে বাজেট আমাদের সরকার।